প্রিয় মুসলিম উম্মা আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় আপনাদের সামনে মাইক্রোফোন হাতে দাঁড়িয়েছি একটা মুসলিম প্রধান দেশে একটা মুসলিম রমণী দর্শিত হওয়ার দুই মাস পরেও যেই সরকার এর শাস্তি বাস্তবায়ন করতে পারে না আজকে আমরা তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি আজকে আমি আমার বোনের বিচারের জন্য এখানে দাঁড়িয়েছি আমার মুসলিম বোন ধর্ষণ হওয়ার পরে একজন বাংলাদেশী নাগরিক সে বাংলাদেশের মতো মাটিতে সে তার দেশে ধর্ষণ হওয়ার পরে তার ন্যায্য অধিকার সে বিচার টুকু পায়নি সে বিচারের জন্য যখন আমাদেরকে রাজপথে নামতে হয়েছে আমাদেরকে বলতে হয় এদেশের দায়িত্ব থাকা উপদেষ্টা পরিষদ সরকার তাদের দেশে দর্শন হওয়ার পরে তারা বিচার করতে পারে নাই তার মানে দায়িত্ব থাকা মন্ত্রণালয়ের প্রত্যেকটা মন্ত্রী সহ প্রত্যেকটা জেল পুরুষ অত্যহীন কাপড়স জেল পুরুষ দায়িত্বে থাকার পরে তার ঘরের রমণীর চাচিত হয় তার জন্য করে আফসোস হয় না তার হৃদয়ে রক্তক্ষরণ হয় না তার মধ্যে কোনো বিচার কার্য হয় না ওই সরকারকে ওই গভর্নমেন্ট কে আমরা পুরুষ অত্যহীন কাপড়স ছাড়া আর কিছু বলতে পারি না আমরা দর্পহীন ভাষায় প্রশাসনকে বলতে চাই পরসনের আজ দুই মাস পেরিয়ে যাওয়ার পরেও এই প্রশাসন কোনো বিচার করতে পারে নাই কোনো আইন বাস্তবায়ন করতে পারে নাই তাহলে কি আমরা ধরে নিব এদেশের চড় করে এক টাকায় সরকার প্রশাসনকে বেতন দিয়ে থাকে প্রশাসন ততদিন পর্যন্ত কোনো অপরাধের খবর পায় না যতদিন পর্যন্ত তাও হিদি জনতার রাজপথে নেমে না আসে তার মানে আমরা সরকারকে জিজ্ঞেস করতে চাই যদি সব অপরাধের কথা আমরাই রাজপথে বলতে হয় তাহলে কার কি ছিলার জন্য আপনারা প্রশাসনকে বেতন দেন এই প্রশাসনের এই সরকার দিয়ে আমার কি হবে যদি আমার দেশের একটা মাদ্রাসার শিক্ষার্থী একটা ছাত্রী সে তার দেশে নিরাপদ না থাকতে পারে তাহলে এই প্রশাসনের এই সরকার দিয়ে আমরা কার কি ছিঁড়বো আমরা আমাদের স্পষ্ট পায়গাম সহজ ভাষায় দায়িত্বহীন ভাষায় তাদেরকে বলতে চাই আমরা রাজপথে নেমে এসেছি এটাকে কোন তামাশা মনে করে যে এটাকে ছোট করে দেখবেন না যদি আপনারা এই দর্শনের বিচার করতে না পারেন যদি রঞ্জিতদের দর্শনের বিচার আপনারা না করতে পারেন তাহলে পুরুষত্ব ইন্দার মতো আপনাদের সকল কার্যক্রম বন্ধ করে দিয়ে মন্ত্রণালয়ের সব কয়টা কার্যক্রম বন্ধ করে দিয়ে সারিয়ার হাতে চুরি করে বসে থাকেন কিভাবে কিভাবে বিচার হয়। হয় সেই ভাষা আমাদের জানা আছে আমরা সরকারকে বলবো হিন্দুত্ববাদীদের পা করেন সমস্যা নাই যখন গৌর রাজপ্রাসাদ প্রসল করে দিব আপনাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না এই সরকারের যদি সরকারি ভাবে যদি আইনগত প্রক্রিয়ায় আমার বোনের কে তিন দিন আটকে রাখার পরে যে ধর্ষণ করা হয়েছে আজকে দুই মাস পেরিয়ে গেছে যদি এই ধর্ষণের বিচার না হয় আজ পর্যন্ত এই সরকার গভর্নমেন্টে আসার পর পর্যন্ত দুই হাজার পঁচিশের সাত মাসের হিসাব করলে আমরা দেখেছি গুগলের তথ্যমতে তিনশো সাতটা শিশু দর্শন হয়েছে যেটা দুই হাজার চব্বিশের চেয়ে সংখ্যায় বেশি সরকার কয়টার বিচার করেছে আমরা দেখেছি এদেশে যখন অপরাধ হয় তখন সরকারের দায়িত্বশীলরা মন্ত্রণালয়ে বসে বসে এসির হাওয়া খায় যখন জনগণ সেই অপরাধের বিচার করার জন্য মাঠে নেমে আসে তখন তারা অপরাধীদেরকে গ্রেফতার দেখিয়ে ওই আড্ডা এবং ওই কারাগারের ভিতরে তাদেরকে আমন্ত্রণ জানিয়ে আপ্যায়ন করতে থাকে আমরা বলতে চাই যদি আপনারা এর বিচার করতে না পারেন এর বিচার কিভাবে করতে হয় সেটা আমরা আপনাদেরকে শিখিয়ে দেব রাজপথে নেমে গিয়ে যদি প্রশাসন ব্যর্থ হয় মনে রাখবেন সেই আশাবরী দর্শন হয়েছে সেই আশাবরী দর্শিত হয়েছে সে আমার বোন সে আমার বোন আমি তার জন্য লড়ব যদি প্রশাসন ব্যর্থ হয় প্রশাসন আমার বোনের বিচার করতে না পারে তাহলে আমরা তো পুরুষত্বহীন না নিজ হাতে বিচার কার্য উঠিয়ে নিব এর জন্য যদি ফাসির মঞ্চে যেতে হয় ফাঁসির মঞ্চ যেতে প্রস্তুত আমি মোহাম্মদ বিন কাসিমের উত্তর আমি প্রত্যেকটা মুসলিম নৌজওয়ানের কাছে উদারত আহ্বান রাখব যদি সরকার এ বিচার কার্য বাস্তবায়ন না করে তাহলে এ বিচার কার্য বাস্তবায়ন হওয়ার পর্যন্ত আপনারা কি ময়দানে থাকার জন্য প্রস্তুত আছেন আপনারা কি জীবন বাজি রাখার জন্য প্রস্তুত আছেন যদি এই ধর্ষণের বিচার সরকার হটিয়ে নতুন সরকার গঠন করতে হয় তাহলে সেটা করার জন্য আমরা প্রস্তুত আছি আর প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে লজ্জা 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 আপনাদের জন্য আজ আমাদের লজ্জা এত বড় একটা ঘটনার পরেও আপনাদের কোনো বিবৃতি আমরা পাই না সামান্য একটা পোস্ট করেও আপনারা এদের সাথে সমর্থন করতে পারেন না আপনারা হিন্দুদের মন্দিরে গিয়ে তাদেরকে ঠিকই বুঝতে আসতে পারেন হিন্দু কর্তৃক মুসলিম বোন বর্ষিতা হওয়ার পরেও আপনাদের পুরুষত্ব আপনাদেরকে নারায়ণা আপনাদের জন্য এক বুক লজ্জা রেখে আজকের মত এখানে বিদায় নিচ্ছি ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন Qریب ওয়া বাসরুল মুমিনিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু